ডায়লগ।
এটা কোনো ডায়লগ হলো? তুমি পিছনে যাও, হয় নাই।
আমার লাগে তোমার বাড়ি গোলাপ লাগাইও, গোলাপ লাগাইছিলাম ছাগলে খাইয়া লাইছে।
হয় নাই, পিছনে যাও।
চাচা, আমার হেনা কোথায়? বাড়ি ঘরে তো সাজানো কেন?
হ্যাঁ না বিয়া দেয়া লাইছি।
না
বলতে পারে না।
হয় নাই, পিছনে যাও।
হাই হাই, আমার খেতে ছাগল গেল কোথায়? এত সুন্দর করে ক্ষেত লাগাইছি, কিন্তু ছাগলের ব্যাগ খাইয়া হালাইছে। এখন কি উপায়, কি করি চাচা আমি বলেন?
হ্যাঁ?
কি করি এখন
কত কত ভাসলো গাদা?
হয় নাই, পিছনে যাও।
ছি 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 রে ননি, ছি ছি ছি, দন নেই বলে মন নেই বলে আমাকে বুঝলি না, হইছে না
না, হয় নাই, ভাইরাল ডায়লগের সাথে মিলে নাই, পিছনে যাও।
মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার বান মারিলা।
হয় নাই, পিছনে যাও।
ওই আমি লঙ্গি খুলে ফ্যান পইরাছি, লঙ্গি খুলে ফ্যান পইরাছি।
হয় নাই, পিছনে যান।
দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা কেন মিট মিটাইয়া চাও রে বাবা, পরের গাছে কলা কেন মিট মিটাইয়া চাও।
হয় নাই, পিছনে যান। যে এই ভাইরাল ডায়লগটা আজকে বলতে পারবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
ওরে বাটপার!
হয় নাই, পিছনে যান।
সারা জীবন লঙ্গি পছ প্যান্টে বড় নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই তাই।
হয় নাই, পিছনে যাও।
আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ
হয় নাই, পিছনে যান।
বালা মানুষ পাগল হইলাম, বালা মানুষ পাগল হইলাম, বউ গড়ে আইন না বিয়া করুম না আর কোনো দিন রে।
হয় নাই, পিছনে যান। ভাইরাল ডায়লগ, ভাইরাল ডায়লগ।
আমারে যাইলা কও যাইলা না গাজীপুর আয়ো গাজীপুর আয় রিক্সা চালায় দাও কেমন দাদারা লাগে যাইলা মারাই বাড়াইছ না যাইলা।
হয় নাই ভাইরাল ডায়লগের সাথে মিলে নাই
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া হয়েছে।
দূর বেড়া, কোন ডায়লগ হয়েছে? যাও পিছনে যাও।
এটাই বাস্তব আই লাভ ইউ
ডায়লগটা আবার বলেন।
এটাই বাস্তব আই লাভ ইউ
আচ্ছা এটা কার ডায়লগ?
এটা ভাইরাল ডায়লগ।
ভাইরাল ডায়লগটা কে দিছিল?
তা তো বলতে পারবো না।